অবাক হওয়ার মতো বিষয় বটে, একটি গ্রামের নাম বদলে গেল ইউটিউবের জন্য। তার নামটাই হয়ে গেল ইউটিউব ভিলেজ। সেটা আবার আমাদের দেশেই কুষ্টিয়ায়। ইউটিউব ভিলেজে এলে তাজ্জব বানিয়ে দেয়। জায়গাটা ঘুরে আসতে পারেন যে কোনো ছুটির দিনে। আজকে আমি এসেছি। আজকে এখানকার পরিবেশ দেখে আমি অবাক হয়েছি। এই যে গাড়ির পার্কিং, পার্কের ভিতরের দৃশ্য দেখে আমি অবাক হয়েছি যে এত মানুষ এখানে আসে। এই গ্রামের নাম আজ থেকে 10 বছর আগেও মানুষ জানতো না যে kushtia জেলার খোকসা থানায় এমন একটি গ্রাম আছে। শুধুমাত্র এই ইউটিউব ভিলেজ পার্কের কারণে এবং মানব সেবার কারণে এই গ্রামটা এখন আইকনে পরিণত হয়েছে। এই গ্রামটা এখন ট্রেন্ডিং অবস্থায় আছে। তো আজকে এই পার্কের মধ্যে এসেছি, এই পার্কের এক্সক্লুসিভ ভিডিও, এই পার্কের সর্বশেষ কি সংযোজন করা হয়েছে সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নতুন রূপে YouTube village park. YouTube village দেখতে যেতে হবে কুষ্টিয়ার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। এখানেও বিস্মৃত হয়ে যাবেন। গ্রামটির আসল নাম শিমুলিয়া হলেও 2016 সালের পর এর নাম হয়ে গেছে ইউটিউব ভিলেজ। ইউটিউব চ্যানেল থেকে আয় করা অর্থ দিয়ে এই গ্রামের সামাজিক উন্নয়নের পাশাপাশি গ্রামের সৌন্দর্য বর্ধন এবং বিনোদনের জন্য তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ইউটিউব পার্ক। এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে বাঁশ, কাঠ আর খড়ের অবকাঠামো এবং ছায়া সুনিবিড় পরিবেশ ভ্রমণপ্রিয় মানুষের মন ভুলিয়ে দেবে। 2016 সালের দিকে এই গ্রামের নিটন আলী এবং দেলোয়ার হোসেন নামের স্থানীয় দুই যুবক শখের বশে ইউটিউব চ্যানেল খোলেন। স্থানীয়ভাবে ঐতিহ্যবাহী কিছু খাবার রান্না করে গ্রামের সাধারণ মানুষকে খাওয়াতে থাকেন তারা। রান্না থেকে খাওয়ানোর পর্যন্ত সময় ভিডিও ধারণ করে ইউটিউব চ্যানেলে আপলোড করতে শুরু করেন তারা। এই কাজে এলাকাবাসীর ব্যাপক উৎসাহ এবং ইউটিউবে দর্শক সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ায় তিনি নিয়মিতভাবে এই কাজ শুরু করেন। নিটন আলী পেশায় একজন সফটওয়্যার প্রকৌশলী, পড়েছেন খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট, আর দেলোয়ার হোসেন স্থানীয় একটি স্কুলের শিক্ষক। ধীরে ধীরে লিটন ও দেলোয়ার ইউটিউব চ্যানেলের দর্শক এবং আয় দুটোই বাড়তে থাকে। এরই মাঝে বিদেশেও জনপ্রিয় হয় সেটি। সেই ভিডিওগুলো চোখে পড়ে best ever food review show চ্যানেলের সানি সাইডের। তিনি এই কর্মকাণ্ড দেখার জন্য 2018 সালের শেষের দিকে ছুটে আসেন এই গ্রামে। সানি সেদিন আসেন, সেদিন ৪,০০০ মানুষকে রান্না করে খাওয়ানো হয়। এই দৃশ্য দেখার পর সানি সাইড এই গ্রামকে ইউটিউব ভিলেজ নামে আখ্যায়িত করেন। এখন গ্রামটিতে বেড়াতে আসেন দেশ বিদেশের অনেক দর্শনার্থী। আর এসব দর্শনার্থীর বিনোদনের বিষয়টি বিবেচনা রেখে এই গ্রামের বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছে ইউটিউব পার্ক। পার্ক নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থ খরচ করা হচ্ছে ইউটিউব চ্যানেলের আয় থেকে। kushtia জেলার শহর থেকে ৩৩ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। বাস অথবা ব্যক্তিগত গাড়িতে যেতে হবে kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের খোকসা বাস স্ট্যান্ডে। সেখান থেকে মাত্র ৫ কিলোমিটার ভিতরে এই গ্রামের অবস্থান। ইউটিউব পার্কের ভিতরে ঢোকার জন্য ৩০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। প্রধান গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে রঙিন মাছের ফোয়ারা। পার্কের উন্নয়ন কাজ চলমান থাকলেও পার্কে ঢোকার পথে চোখে পড়ে বাঁশ, খড়, বাতা দিয়ে তৈরি গ্রামীণ ঐতিহ্যের বাহন গরুর গাড়ি, রিকশা এবং লেকের মাঝে তৈরি ভাসমান ঘর। এছাড়া নারকেল আকৃতির ঘর, ভালোবাসার প্রতীক হৃদয় আকৃতি বসার জায়গা, বাঁশ ও খড় দিয়ে ব্যাঙের দৃষ্টিনন্দন ছাতা, ছোট ব্রিজ, পুকুরের মাঝে গোসল ঘর সহ শিশুদের জন্য বিভিন্ন রাইড দর্শনার্থীদের সময়কে রাঙিয়ে তুলবে। লেকের উপর নির্মিত কাঠের কারুকাজ করা ছোট্ট সেতু যেমন আকর্ষণীয়, তেমনি সেতু পার হয়ে বন্য পরিবেশের আদলে তৈরি কৃত্রিম ঝর্ণা আগতদের শরীর মন দুটোই ভিজিয়ে দেবে। বর্তমান ইউটিউব চ্যানেল সহ পার্কের কর্মকাণ্ড পরিচালনা করেন দেলোয়ার হোসেন। কথা হয় তার সঙ্গে, তিনি জানান, প্রথমত কোনো ধরনের পরিকল্পনা ছাড়া শুরু করলেও এখন সব কিছু গুছিয়ে করা হয়। রান্নার কাজ দেখতে অনেক দূর থেকে লোকজন আসতো, তখন এখানে কোনো বিনোদনের ব্যবস্থা ছিল না। দর্শনার্থীরা এখানে এসে বিরক্ত হতো, তাই দর্শনার্থীদের বিনোদনের জন্য এখানে পার্ক নির্মাণের পরিকল্পনা করা হয়। এতে একদিকে যেমন বেকার যুবকদের কর্মসংস্থান হয়েছে, তেমনি দর্শনার্থীদের বিনোদনের ব্যবস্থাও হয়েছে। ভবিষ্যতে এখানে একটি আধুনিক হসপিটাল নির্মাণ করে এলাকাবাসীর বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার পরিকল্পনা আছে বলে জানান দেলোয়ার হোসেন। তো আজকে ইউটিউব ভিলেজ পার্কের নতুন কিছু সংযোজন করা হয়েছে এবং ঈদের পরে কত লোক, এই যে হাজার হাজার লোক এখানে এসেছে, তার এক্সক্লুসিভ ভিডিও আপনারা দেখে নিন। নতুন রূপে youtube village park.
যাই কই তুই আসার খাইস না।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেবো না, ওই নাম্বার দিয়ে দেবো।
ও যাবো এদিকে আয়, ও পাইসা।
কিভাবে আসবেন এখানে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাস অথবা ট্রেন যোগে kushtiaয় আসা যায়। kushtiaর চৌরহাস মোড় কেন্দ্রীয় বাস ডিপো অর্থাৎ শহরতলি মোল্লা তেঘরিয়া থেকে বাসে অথবা সিএনজি চালিত অটোরিকশা অথবা সিএনজিতে খোকসা বাস স্ট্যান্ডে নামতে হবে। kushtia থেকে খোকসা পর্যন্ত বাস ভাড়া 40 টাকা আর সিএনজিতে জনপ্রতি 50 থেকে 60 টাকা। খোকসা বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা বা ভ্যান যোগে যেতে হবে শিমুলিয়ার ইউটিউব পার্কে। এখানে জনপ্রতি ভাড়া নেবে 15 থেকে 20 টাকা। খোকসা বা ইউটিউব ভিলেজে রাতে থাকার কোনো ব্যবস্থা না থাকায় সন্ধ্যার মধ্যে ফিরতে হবে kushtia শহরে। kushtia শহরের চাহিদা মতো হোটেল, রেস্তোরাঁ পাওয়া যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন এবং এই যে ইউটিউব ভিলেজ পার্কের মতো এই চ্যানেলটিকে একটু সহযোগিতা করবেন, যাতে এই চ্যানেলও একসময় মানুষকে সাহায্য করতে পারে, মানুষকে উপকার করতে পারে। সেই উদ্দেশ্য নিয়েই এই চ্যানেলের যাত্রা শুরু। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।